নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেন আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি একদম হোটেলের মতো ডিমের ঝোল। এই ডিমের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত হবে। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ডিমের কারি তৈরি করতে নিয়ে নিয়েছি আলু। আলুগুলো দেখুন একটু বড় বড় করেই কেটে নিয়েছি আর চারটে ডিম নিয়েছি। এবার ডিম আর আলু সেদ্ধ করে নেব। তার জন্য কড়াতে আগে থেকে জল দিয়ে রেখেছি। আলুটা দিয়ে দিলাম প্রথমে, ডিমটাও এক এক করে দিয়ে দেবো। আলু আর ডিম একসাথে সেদ্ধ করব। ডিমটা তার জন্য কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। এবার সেদ্ধ হতে দেবো। এইদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, এক ইঞ্চি মতো আদা দিলাম আর পাঁচ ছটা রসুন, চার পাঁচটা পাকা লঙ্কা। পাকা লঙ্কার পরিবর্তে আপনারা এখানে শুকনো লঙ্কা দু তিনটে দিতে পারেন। এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে এবার মশলাটা পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে। এইদিকে আলু ডিম সেদ্ধ হয়ে গেছে। আলুটা আলাদা করে নিয়ে এবার ডিমটা ঠান্ডা জলের মধ্যে রেখে খোসাটা ছাড়িয়ে নেব। ডিমটা সেদ্ধ করার সময় যদি নুন দিয়ে সেদ্ধ করা হয়, ডিমের খোসা কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি উঠে যায়। অবশ্যই কিন্তু এই ডিম সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে দেবেন, দেখবেন তাড়াতাড়ি কিন্তু খোসাগুলো ছেড়ে গেছে। এবার কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো একটু করে চিড়ে দেবেন, তাহলে নুন মশলাটা ভালোভাবে ঢুকবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে। এবার ডিমটা ভালো করে ভেজে নেব। ভালো করে লাল লাল করে ডিমটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দিয়ে দেবো আবারও সর্ষের তেল পরিমাণ মতো। ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা তেজপাতা আর গোটা জিরে, ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ফোড়নের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে এবার আলুটা দিয়ে দেবো। সেদ্ধ করা আলুটা দিয়ে এবার নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব প্রথমে। আলুটাকে কিন্তু অবশ্যই প্রথমে ভালো করে একটু ভেজে নেবেন। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো এক চামচ। নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটাকে আলাদা করে ভেজেও কিন্তু মশলাটাকে কষিয়ে আপনারা ডিমের কারিটাও তৈরি করতে পারেন। আমি একবারেই তেলের মধ্যে আলুটাকে ভেজে নিয়ে মশলা দিয়ে কষিয়ে নেব। আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেস্ট করা মশলাটা, যে মশলাটা তৈরি করে রেখেছিলাম।
একটু সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। এবার ভালো করে কিন্তু মশলাটাকে কষাতে হবে। মশলা যতক্ষণ সময় নিয়ে বেশি কষাবেন ততই কিন্তু দারুণ হবে রান্নার টেস্ট। দিয়ে দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই পছন্দ অনুযায়ী দেবেন। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। আগেই কিন্তু তিন চারটে আমি পাকা লঙ্কা দিয়েছি, অবশ্যই ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। ভালোভাবে কষে গেলে এবার দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিম আর আলুটা এবার একসাথে সামান্য পরিমাণে একটু জল দিয়ে আবারও কষিয়ে নেব। আপনারা চাইলে এখানে ডিমটা কিন্তু পরেও দিতে পারেন, তবে ডিম আলু একসাথে কষিয়ে নিলে বেশ খেতে কিন্তু দারুণ হয়। আরও ভালোভাবে কষে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। অবশ্যই এখানে কিন্তু আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারের জলও দিতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে ওপর থেকে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি অ্যাড করলাম, অবশ্যই স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। এবার নেড়ে চেড়ে ঢেকে দেবো পাঁচ মিনিট হাই ফ্লেমে। পাঁচ মিনিট পর ফিরে আসব। এমনিতে আলু কিন্তু আগে থেকে সেদ্ধ করা ছিল, তাই আলু কিন্তু বেশি সময় লাগবে না সেদ্ধ হতে, এমনি সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন হয়ে গেছে। খুব বেশি ঝোলও রাখবো না, আবার খুব পাতলাও রাখবো না, এইরকম থাকতে কিন্তু নামিয়ে নিতে হবে। হাফ চামচের থেকেও কম গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটুখানি সামান্য ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু গরম মশলার সেন্টটা বেরিয়ে যাবে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল এগ কারি বা ডিমের ঝোল। এটা কিন্তু খেতে পুরোপুরি হোটেলের মতো হবে। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও এইভাবে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।